বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিহাসের এক অন্ধকার গলিতে প্রবেশ করতে চলেছে মানব সভ্যতা। আর এই নতুন অধ্যায়ের মুখ্য দুই চরিত্র রাশিয়া এবং ইরান। সাম্প্রতিক এক ঘোষণায় দুনিয়া কেঁপে উঠেছে। রাশিয়া বিশ্বের অন্যতম পরমাণু শক্তিধর রাষ্ট্র ঘোষণা করেছে ইরানকে পারমাণবিক ওয়ারহেড দেওয়া হবে। এই ব্যক্তি যিনি 2008 থেকে 2012 সাল পর্যন্ত ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট এবং পরবর্তীতে প্রধানমন্ত্রীর পদও অলঙ্কৃত করেছেন। আজ পুতিনের ডান হাত, রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান, তিনি যা বললেন তা যেন ওয়াশিংটন এবং তেল আবিবের ভূমিকম্প সৃষ্টি করল। তিনি জানালেন, বিশ্বের একাধিক দেশ ইরানকে পরমাণু অস্ত্র দিতে যাচ্ছে। সবচেয়ে বড় বিষয়, এই ঘোষণার পিছনে রয়েছে সরাসরি ভ্লাদিমির পুতিন অনুমতি। আমেরিকা এবং ইসরায়েল মিলে সম্প্রতি যে হামলা করেছিল ইরানের উপর, তার ফলাফল প্রায় সম্পূর্ণ ব্যর্থতা। ইরানের পারমাণবিক পরিকাঠামো ধ্বংস তো দূর, যেগুলো ক্ষতিও খুব সামান্য, সেগুলো দ্রুত মেরামত হয়ে গেছে। আর এখন ইরান আর পরমাণু অস্ত্র তৈরি করার অপেক্ষায় নেই। রাশিয়া সরাসরি নির্মিত ওয়ারহেড দিতে চলেছে। রাশিয়ার গোপন ভাণ্ডারে 5500 থেকে 6000টিরও বেশি পরমাণু ওয়ারহেড রয়েছে। মাত্র 50টি যদি ইরানকে দেয়, তাহলে কেউ জানতেও পারবে না, আর জানলেও কিছু করতেও পারবে না। এত বড় পদক্ষেপ, হ্যাঁ, কারণ রাশিয়া ইতিমধ্যে বৈশ্বিক নিষেধাজ্ঞায় জর্জরিত। তারা আন্তর্জাতিক চাপকে তোয়াক্কা করে না। তাদের ব্যাকিং সিস্টেম আলাদা, তাদের কূটনীতি আগ্রাসী। আর এখন তারা বলছে, আমরা ইরানের পক্ষে লড়ব পারমাণবিক শক্তি দিয়ে। আজকের দিনেই যে ক্ষেপণাস্ত্র লাগবে তার মাথায় শুধু বসাতে হবে একটি পরমাণু ওয়ারহেড, আর এরপর বাটন চাপলেই শহর ধ্বংস। ইরান সরাসরি বলছে, আমরা প্রস্তুত। আমাদের এয়ার স্পেস বন্ধ থাকা সত্ত্বেও আমাদের পররাষ্ট্রমন্ত্রী মস্কো গেছেন, কারণ পুতিন ডেকেছেন। কারণ এই ঘোষণা গোপনে নয়, সরাসরি বিশ্বকে জানিয়েই দেওয়া হবে। ইরান এখন বলছে, আমরা আঘাতের শিকার হলে পরমাণু অস্ত্রেই জবাব দেব। আর এটা কেবল তাদের প্রতিরক্ষার কথা নয়, অস্তিত্ব রক্ষার প্রশ্ন। রাশিয়ার এই ঘোষণা এমন এক পরিবর্তনের বার্তা দেয় যার পরিণতি হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। ফ্রান্স বলেছে, আমরা ইউরোপে পারমাণবিক অস্ত্র প্রস্তুত রাখতে চাই। ব্রিটেনও একই মত। কিন্তু প্রশ্ন হলো, রাশিয়া কি চুপ করে বসে থাকবে? না, তারা বলছে, আমরা দিচ্ছি, তবে আমাদের নাম ব্যবহার করা যাবে না, তবুও আমরাই ইরানকে রক্ষা করব।
আজ ইরান একাই প্রমাণ করেছে ইসরায়েলকে দমনে তারা সফল। ইসরায়েলের ড্রোন ও প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ, 7 মিনিটে ধ্বংস করে দিচ্ছে গোটা শহর। এখন বাকি শুধু পারমাণবিক অস্ত্র, আর সেটি দিচ্ছে রাশিয়া। আপনি যদি ভাবেন যুদ্ধ বন্ধ হবে, তাহলে ভুল করছেন, কারণ এখন এটি প্রতিটি আঘাতের জবাব হবে বিপর্যয়ময় এক পারমাণবিক প্রতিশোধ।